নমস্কার, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পঞ্চমুখী ডাল। তার জন্য আমি 5 রকমের ডাল নিয়ে নিয়েছি। মুসুরির ডাল, মটর ডাল, অড়হর ডাল, মুগ ডাল আর ছোলার ডাল। এখন আমি এই স্পুনটার সাহায্যে আমি পরিমাণ মতো জলে ভিজানোর জন্য বাটির মধ্যে ঢেলে নেব। নিচ্ছি প্রথমে মুসুরির ডাল, মটর ডাল, অড়হর ডাল, আর নিচ্ছি ছোলার ডাল। আর মুগ ডালটাকে আমি ভেজে তারপরে রান্না করব। এখন আমি এগুলো জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি তো আপনাদের দেখিয়েছিলাম 5 রকমের ডাল নিয়েছিলাম, ওইটা আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা। ভিজিয়ে রেখে আমি মুগ ডালটাকে ভেজে নিয়ে একসাথে 5 রকমের ডালকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন, আদা কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা আর নিয়েছি ঘি। এখন আমি রান্নাতে চলে যাব। আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। আপনারা শুধু ঘিতেও করতে পারেন, আবার তেল ঘি একসাথে মিশিয়েও করতে পারেন। ঘিটা দিলে টেস্টটাও ভালো লাগে আর স্মেলটাও খুব সুন্দর আসে। এখন আমি শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি, আর দেবো 5 ফোড়ন। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব গুঁড়ো মশলা দিয়ে এখন আমি কড়াইয়ের মধ্যে একটু কষে নেব মশলাটা। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে, আদা কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি ডালটাকে দিয়ে দেবো এর মধ্যে। ডালটা যেহেতু আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, এই জন্য এখন আমি অল্প পরিমাণে লবণ দেব। আমার ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে সার্ভ করব। এটা খুবই সুস্বাদু হয় খেতে। আপনারা নিরামিষ দিনেও এটা করে খেতে পারেন বা পুজোর দিনে করতে পারেন। খেয়ে ভালো লাগলে পরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।